ভামপন্থীরা প্রথম থেকে বলে সন্ত্রাসবাদ শান্তি বিঘ্নিত করতে চাইছিল। আর এখানে যারা বলছে শান্তির কথা বলা যাবে না, অশান্তির কথা বলা যাবে, পহেলগাঁওতে শান্তি শান্তকে শান্তিকে ভগ্ন করার জন্য, ভঙ্গ করার জন্যই তো সন্ত্রাসবাদী হামলা হলো। তাহলে যারা বলছে শান্তি বলবেন না, তারা তো সন্ত্রাসবাদীর দোসর, আমরা দেখিতে চাইছি না। আর শান্তি কেন? কারণ যে খেটে খাওয়া মানুষ, যে রুটি রুজির জন্য প্রতিদিন লড়াই করছে, দিন আনি দিন খায়, দিন মজুর, ক্ষেত মজুর, কৃষক, বেকার যুব, তার কারুর কোনো দাবি, কোনো সমস্যা, কোনো বিষয় উত্থাপিত হয় না যদি অশান্তি গ্রাস করে। সে ভ্রাতৃঘাতী দাঙ্গা হোক, আর যুদ্ধ হোক, আর সন্ত্রাসবাদ হোক। আর এখন এ কথা বলতে ভুলে যাচ্ছে, আজকে যে সন্ত্রাসবাদ আমাদের উপরে হামলা করলো, দেশে বারবার হামলা করছে, সেই সন্ত্রাসবাদ রোখার কথা বলেই তো মোদী সরকারে এসেছিলেন। তাহলে সন্ত্রাসবাদ রোখার দায়িত্ব হচ্ছে দেশের সরকারের, টেলিভিশন চ্যানেলের না। টেলিভিশন চ্যানেলের তো টিআরপি দরকার, সে দাঙ্গা হোক, খুন হোক, এই কালকেই দেখলেন, আজকেই দেখলেন, একটা আত্মহত্যা হোক, কোনো একটা গুজব হোক, কোনো একটা কেচ্ছা কাহিনী হোক, তাকে নিয়ে নেমে পড়বে। তার কাছে সব সমান, আমাদের কাছে না। সবচেয়ে অপমান হচ্ছে দেশের মহিলাদের উপর হয়েছে। আপনারা শুনলেন নেভাল অফিসারের বিধবা স্ত্রী, তার বিরুদ্ধে কিরকম এই যারা মিসোজিনিস্ট, আরএসএস, সংঘ পরিবার, তারা কিরম ওদের এজেন্ডা ফিট যদি না করে তাই কিরম গালাগাল দিতে আরম্ভ করলো, তার ব্যক্তি চরিত্র হনন করার চেষ্টা করলো। তার মানে কি বলতে চাইছিল মিডিয়া, যে আরএসএস এর এজেন্ডার কথা বলো, অন্য কথা বলা যাবে না। যে মিডিয়ার মালিক সেই আম্বানি চলে গেল অপারেশন সিন্দুরের পেটেন্ট নিতে, ব্যবসা করবে বলে। এটাই তো আমরা বলেছি, বামপন্থীরা প্রথম থেকে বলে, এটা তো আমরা বলেছি, বামপন্থীরা প্রথম থেকে বলে, এটা তো আমরা বলেছি, বামপন্থীরা প্রথম থেকে বলে, এটা বামপন্থীরা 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 তো আমরা বলেছি, বামপন্থীরা প্রথম থেকে বলে, এটা পেছনে ব্যবসা দেখছে। আর যুদ্ধ ব্যবসায়ীরা তাদের শেয়ার মার্কেট কতটা বাজার চাঙ্গা হচ্ছে।